Hello, আমার নাম Megha and welcome to Couple of Expats. আমরা এই চ্যানেলে ফিনল্যান্ডের ব্যাপারে ভিডিও বানাই। আম, আমার এটা প্রথম বাংলা ভাষার ভিডিও, তো আমার আহ, একটু সময় লাগবে বাং- বাংলায় আহ, প্রত্যেকটা ওয়ার্ড মনে করতে। আর আমার যদি মনে না আসে, আমি ইংলিশে বলবো, <laughs> কারণ আমার বাংলা বলার অভ- আহ, অভ্যেসটা কমে গেছে ফিনল্যান্ডে থেকে থেকে। এখন আমি বাংলা বেশিরভাগটাই বলি শুধু মা বাবার সাথে আর রিলেটিভদের সাথে। তো আপনাদের সাথে বাংলা বলতে আমার একটু সময় লাগবে, সেটা আহ, একটু আমার আহ, একটু পেশেন্স রাখবে আমার আমার সাথে। বাট এটা আমরা নতুন সিরিজ শুরু করছি, যেখানে আমি বাংলায় আপনাদের সাথে কথা বলবো, আর আপনাদের যেই কোয়েশ্চেন্সগুলো থাকবে ফিনল্যান্ডের জীবনযাপনের ব্যাপারে, আপনারা ভিডিওতে সাথে ইন্টারাক্ট করবেন, লাইক করবেন আর কমেন্ট লিভ করবেন আপনাদের কি জানার ইচ্ছা, আর সেই অনুযায়ী আমরা নেক্সট উইক ভিডিও তৈরি করব। আচ্ছা, আমি শুরু করি আমাদের আহ, ব্যাপারে একটু আপনাদের ইন্ট্রোডাকশন। তো আমার নাম মেঘা, আমি আমি কলকাতায় born but brought up a little bit everywhere. Uh, for example, আমি কলকাতায় থেকেছি, ব্যাঙ্গালোরে থেকেছি, আ আমেরিকায় থেকেছি, আর ফিনল্যান্ডে লাস্ট সাত বছর থেকেছি। আম ফিনল্যান্ডে থাকাকালীন অ্যাকচুয়ালি আমি আম, আমার বিয়ে হয়েছে, আমার বরও আমার সাথে এই চ্যানেলে ভিডিওতে থাকে আর ভিডিওতে নিজ নিজের পার্সোনালিটি, নিজের অপিনিয়ন্স শেয়ার করে। ও আমার হাজবেন্ডের নাম ক্রিস আর ও লাতভিয়ার। তো আমাদের ইন্ডিয়া আর লাতভিয়া মাল্টিকালচারাল হাউসহোল্ড। আর আমরা থাকি হলো ফিনল্যান্ড, যে যেটার নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, নিউজে শুনেছেন, খবরের কাগজে শুনেছেন, আর নিশ্চয়ই ফিনল্যান্ডের ব্যাপারে আহ, জানেন। আর যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, দেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আম, আপনি কি জানতে চান সেটার ব্যাপারে আমাদেরকে বলবেন। তো আমি প্রথমে অ্যাকচুয়ালি ফিনল্যান্ডে এসেছিলাম পড়াশোনা করতে। তো আমার Masters of Science Molecular Biotechnology course করতে আমি দু হাজার আঠেরোতে ফিনল্যান্ড এসেছি। আম, তো সেটা অনেক দিন আগেকার কথা, সাত বছর আগে। কিন্তু সেই সেই সাত বছরের পিরিয়ডের মধ্যে আমি পড়াশুনো করেছি ফিনল্যান্ডে, আর আর এখন আমি চাকরি করি, ভলেন্টিয়ারিং, আমার হাজবেন্ডের সাথে আমার আলাপ হয়, তো অনেক কিছু হয়েছে। আর সেই সম্বন্ধে আমি আহ, এই চ্যানেলে ভিডিও বানাই, আহ, অন্যদেরকে ইন্সপায়ার করার জন্য, অন্যদেরকে হেল্প করার জন্য। আর ফিনিশ অডিয়েন্সও আমাদের ভিডিও খুব এনজয় করে আর দেখে যে অন্য দেশের লোক এসে কিভাবে ফিনল্যান্ডের কালচার কিভাবে তারা এক্সপোজ করছে নিজেদেরকে আর এনজয় করছে। তো আমরা খুব এই ইউটিউবের জার্নিটা আমাদের খুব সুন্দরভাবে গ্রো করেছে, খুব ভালোভাবে এসছে। আর আমার ব্যাকগ্রাউন্ড যে বললাম বায়োটেকনোলজিতে, কিন্তু আমি আজকাল বেশি মার্কেটিংয়ে কাজ করি। আর ক্রিসের ফ্যামিলি লাতভিয়ার, তো আমি আমরা লাতভিয়ারও কিছু অ্যাসপেক্ট দেখাতে চাই, কিন্তু মেইনলি আমরা ফিনল্যান্ডের ব্যাপারেই কথা বলি। আর অফকোর্স চাই যে একদিন আমি আমরা ভিডিও বানাতে পারবো যেখানে আমরা দেখাবো যে ক্রিস ভারতীয় ইন্ডিয়ার কালচার এক্সপিরিয়েন্স করছে, সেটাও আমরা অবশ্যই দেখাতে চাই। আমাদের অ্যাকচুয়ালি দু দুবার বিবাহ হয়েছে, একবার ওয়েডিং ইন ফিনল্যান্ড আর আরেকবার ওয়েডিং ইন্ডিয়াতে। তো অফকোর্স একবার ইন্ডিয়াও গেছে, বাট অফকোর্স একবারে তো একবারে কিছু সেরকম কিছুই জানা যায় না। তো আমরা চাই যে অলমোস্ট এভরি ইয়ার হোপফুলি কোনো এক পারবো, আসতে পারবো, আর ও অভিজ্ঞতা ও ও এক্সপিরিয়েন্স করতে পারবে ইন্ডিয়া, সেটাও ডেফিনেটলি চাই। আর ডেফিনেটলি চাই যে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ওর ও ইন্ডিয়ান খাবার খেতে ভীষণ ভালোবাসে, আমার মা বাবার হাতের রান্নাও ভীষণই ভালোবাসে, আর ভীষণই স্পাইসি ফুড খেতে এনজয় করে। আর আমি আমরা চাই যে একসাথে ইন্ডিয়া ঘুরবো, যেই সব জায়গাগুলো আমিও যাইনি সেগুলো যেতে চাই, যেমন রাজস্থান, যেমন কেরালা, মুম্বাই and so many more. আচ্ছা, তো আপনি যে আপনার মনে হতে পারে যে আমরা কেন এই ভিডিওগুলো করছি। আমরা এই ভিডিওগুলো তৈরি করছি অনেক বছর ধরে, কারণ আমরা যখন আমরা নিজেরা এসেছিলাম তখন ফিনল্যান্ডে অনেক কিছু ইংরেজি ভাষায় আমরা জানতে আমাদের মুশকিল হয়েছিল। তো সেগুলো আমাদেরকে আস্তে আস্তে জানতে হয়েছে, কারণ অন্য দেশে গিয়ে লাইফ স্টার্ট করাটা খুব একটা সহজ কখনোই না, আর কোথার থেকে হেল্প পাওয়াটাও খুব কঠিন হয়। তো তাই জন্য আমরা বিভিন্ন টপিকে ভিডিও তৈরি করেছি ইংরেজিতে, কিন্তু এই ভিডিওতে সিরিজ থেকে আমরা হোপ করছি যে আরও ভারতীয় ইয়া বাং আর বাংলাদেশি অডিয়েন্সের সামনে আমাদের ভিডিওগুলো আসবে, যারা ইচ্ছে যারা ইচ্ছুক যে কোনো দিন তারা ফিনল্যান্ডে আসতে চায় পড়াশুনোর ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, তো তারা আমাদের ভিডিও দেখতে পারবে।
তো কি কি টপিকে আমাদের ভিডিওগুলো হয় ইউজুয়ালি? আমরা যখন প্রথম এসছিলাম, যে আমরা স্টুডেন্ট হিসেবে এসছিলাম, তো আমরা স্টাডিং ইন Finland নিয়ে বিভিন্ন রকমের ভিডিও তৈরি করেছি। আপনার যদি স্টাডিং ইন Finland কোনো ইন্টারেস্ট থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট লিখবেন কি জানতে চান সেই ব্যাপারে। তাহলে আমরা নেক্সট উইকে সেই টপিকে ভিডিও তৈরি করব। আরেকটা option to move to Finland হলো কোনো চাকরির ক্ষেত্রে, তো সেটাও একটা ভালো পাথওয়ে ইউরোপে আসার জন্য যদি আপনি Finland এ আসতে চান। আর অফকোর্স অনেকেই অলরেডি Finland এ আছেন, তো তারা দেখতে চায় বিভিন্ন কালচারাল ভিডিও, যে এখানে কিভাবে কেমন করে ইন্ডিয়ান সেলিব্রেশনস Finland এ হচ্ছে, বা বেশ বিভিন্ন জব মার্কেট নিয়ে জানতে চায় যে ফিনিশ জব মার্কেটের কি কি অবস্থা, কি অ্যাডভাইস। তো আপ বিভিন্ন টপিক আমরা কভার করতে রাজি। জাস্ট আমাদের ইনপুট, আপনাদের ইনপুট লাগবে যে আপনি আপনাদের কি দেখতে ইচ্ছুক। তো অফকোর্স আমাদের ইংলিশ ভিডিওগুলো চেক আউট করবেন। Of course some of the topics আমরা অলরেডি কভার করেছি, তো খুঁজে পাবেন সেই ভিডিওগুলো আশা করি খুব সহজেই। আর হ্যাঁ, অফকোর্স আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে।
Hello, um, আমার নাম Kris. Uh, আমি মেঘার হাজব্যান্ড। Um, আমি অরিজিনালি <laughs> লাটভিয়ার, কিন্তু আমরা Finland এ থাকি অনেক বছর। Uh, আমার ফেভারিট ইন্ডিয়ান ডিশ হলো মাছের পাতুরি। Um, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অ্যামেজিং। আর নেক্সট উইক দেখা হবে তাহলে।